একশো তিপ্পান্ন কোটির প্রকল্পের উদ্বোধনে গঙ্গাসাগরে মমতা। মেলা নিয়ে আর কি কি বললেন মমতা? জানুয়ারি থেকেই শুরু হতে যাচ্ছে গঙ্গাসাগর মেলা, চলবে সতেরোই জানুয়ারি পর্যন্ত। আর তার আগেই জেলায় একাধিক প্রকল্পের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অঙ্কটা প্রায় একশো তিপ্পান্ন কোটি টাকা, যার দ্বারা উনিশ লাখ মানুষ উপকৃত হবে বলেই প্রশাসনের তরফ থেকে দাবি করা হচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনায় নতুন তিনটি সেতু তৈরির ঘোষণা, পাশাপাশি পাথর প্রতিমার চারটি ভেসেল পরিষেবা চালু হচ্ছে। এদিন সে একথাও ঘোষণা করেন মমতা। মেলার জন্য মুড়িগঙ্গায় ড্রেজিং দিয়ে বাড়ানো হচ্ছে গভীরতা। পুণ্যতিথিদের জন্য থাকছে পরিবেশ বান্ধব ব্যাগ। বার্জ ভেসেল লঞ্চে থাকছে জিপিএস ট্র্যাকিং। এবার গঙ্গাসাগর মেলায় যে প্লাস্টিক ফ্রি করারই লক্ষ্য, জানিয়ে দিলেন মমতা। সঙ্গে এও বলেন, মেলা নিয়ে যাতে কোনো নেগেটিভ না তৈরি হয় তার জন্যই আমাদের সকলকে নজর রাখতে হবে। গঙ্গাসাগর মেলায় যারা কাজ করবেন, পঞ্চায়েতের অনেক কর্মী, বিদ্যুৎ পিডাপল্লীর কর্মী, সাংবাদিকদের যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে বিমা করা থাকছে পাঁচ লক্ষের। মেলার আবহে অনুপ্রবেশ নিয়ে শঙ্কিত মমতা। এদিন ফের তার গলায় শোনা গেল আশঙ্কার সুর। বলেন, নেভি কোস্টাল গার্ডকে বলেছি ওপাশ থেকে যেন কেউ না আসতে পারে, জল স্থল আকাশ সর্বত্রই নজরদারি রাখতে হবে।